আসসালামু আলাইকুম সবাইকে বিদ্যাবাড়ি পত্রিকার পাতা থেকে স্বাগতম। ২১ মে ২০২৫। বন্ধুরা, আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনে ক্লিক দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ। চলো শুরু করা যাক। বাংলাদেশে চালু করা স্টারলিংকের প্যাকেজ দুটির নাম স্টারলিংক রেসিডেন্স এবং রেসিডেন্স লাইট। সম্প্রতি সরকার কোন দেশ হতে এলএনজি ও সার ক্রয়ের চুক্তি করেছে? সিঙ্গাপুর ও মরক্কো। কোন মার্কিন কোম্পানি পেট্রো বাংলার সঙ্গে তেল গ্যাস উৎপাদনে বাংলাদেশে কাজ করছে? শেভরন। সম্প্রতি যে পাকিস্তানি সেনা কর্মকর্তাকে ফিল্ড মার্শাল পদে উন্নীত করা হয়েছে? জেনারেল আসিম মুনির। তাইওয়ানের বর্তমান প্রেসিডেন্ট লাই চিং তে। বাংলাদেশে কয়টি চা নিলাম কেন্দ্র রয়েছে? তিনটি, চট্টগ্রাম, শ্রীমঙ্গল ও পঞ্চগড়। সম্প্রতি গাজায় অসহনীয় সামরিক অভিযানের জেরে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে কোন দেশ? যুক্তরাজ্য। সোনাদিয়া দ্বীপ কোন উপজেলা অবস্থিত? মহেশখালী উপজেলা। সম্প্রতি বাংলাদেশের কোন দুই সাঁতারু ইংলিশ চ্যানেল পাড়ি দিতে যাচ্ছেন? সাঁতারু সাগর ও হিমেল। হাইফা সমুদ্রবন্দর কোথায় অবস্থিত? ইসরায়েল। ধন্যবাদ সবাইকে।